আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা কোরআনের সারসংক্ষেপ জানার চেষ্টা করব। তবে আজকে আমরা কোরআনুল কারীমের দ্বিতীয় পারা তথা সায়াকুল সুফা থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত সারসংক্ষেপ এর মর্ম এবং অর্থ জানার চেষ্টা করব। কোরআনুল কারীমের সবচেয়ে বেশি আহকাম যে পাড়ার মধ্যে রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয়তম পারা। এর মধ্যে অসংখ্য বিধানের কথা উল্লেখ রয়েছে। যদি আমরা এই দ্বিতীয় পাড়ার সারসংক্ষেপটা প্রথমে জানার চেষ্টা করি যে এর মূল বিষয়বস্তু কয়টি। নাম্বার এক, কেবলা পরিবর্তন এবং ইহুদিদের আপত্তি। নাম্বার দুই, নবী প্রেরণের উদ্দেশ্য। নাম্বার তিন, ইসলামের শিআর বা প্রতীকসমূহের আলোচনা। নাম্বার চার, চারটি হারাম বস্তুর কথা উল্লেখ করা হয়েছে। নাম্বার পাঁচ, কিসাসের উপকারিতা। নাম্বার ছয়, ওসিয়তের বিধান। নাম্বার সাত, রমজান মাসের রোজা ফরজ হওয়া আলোচনা কিন্তু এখানে আছে। নাম্বার আট, মাহে রমজানের ফজিলতের কথা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। নাম্বার নয়, আল্লাহর অশেষ দয়া এবং তার অশেষ কৃপার কথা কিন্তু এখানে আছে। নাম্বার দশ, এতেকাফের আলোচনার কথা রয়েছে। নাম্বার এগারো, চন্দ্রের উপকারিতা। নাম্বার বারো, জিহাদ ও কিতাব সম্পর্কে আলোচনা। নাম্বার তেরো, হজের আলোচনা। নাম্বার চোদ্দ, মুরতাদের শাস্তি। নাম্বার পনেরো, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের বিধান। নাম্বার ষোলো, তালাকের বিস্তারিত মাসালা। নাম্বার সতেরো, দুধ পানের মাসালাসমূহ। নাম্বার আঠারো, ইদ্দতের মাসালাসমূহ। নাম্বার উনিশ, ইদ্দত পালনরত কোনো মহিলাকে বিয়ের প্রস্তাব দেওয়ার যে বিষয়টার বিধান আছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। নাম্বার বিশ, তালুতের ঘটনা। এবার আসুন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। নাম্বার এক, কেবলা পরিবর্তন ও ইহুদিদের আলোচনা কিন্তু এখানে আছে, আপত্তিগুলো এখানে আছে। আল্লাহ বলছেন যে সাকুল সুফাহা মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে ষোলো কিংবা সতেরো মাস বাইতুল মাকদিসকে কেবলা বানিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করেছেন, তখন আদায় করেছেন। এরপর আবার বাইতুল্লাহকে চূড়ান্তভাবে কেবলা হিসাবে ঘোষণা করলেন। তখন ইহুদিরা আপত্তি তুলল যে কেমন নবী বা এ কেমন শরীয়ত। কিছুদিন পর হুকুম চেঞ্জ হয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন যে কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, যেখানেই থাকো না কেন সেখানেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এটা আল্লাহ তাআলার অর্ডার। নাম্বার দুই, নবী প্রেরণের উদ্দেশ্য। আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়ায়ে কেরামকে চারটি মূল কাজ দিয়ে প্রেরণ করেছেন, যেটা এই আয়াতের মধ্যে আছে। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যে যারা যে নবীদের এক নম্বর কাজ হচ্ছে কোরআন বা আল্লাহর কিতাব পড়ে উম্মতকে শোনাবে। ওয়া ইউযাক্কিকুম, নবীদের দ্বিতীয় কাজ হচ্ছে তাজকিয়াতুন নফস বা উম্মতের আত্মপরিশুদ্ধি করা, আত্মার পরিশোধন করা। নাম্বার তিন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, কিতাবের শিক্ষা দান করবে। ওয়াল হিকমাতা, নাম্বার চার, নবীদের চার নম্বর কাজ হচ্ছে উম্মতকে হিকমা শেখাবেন। নাম্বার তিন, ইসলামের শিআর বা প্রতীকের আলোচনা কিন্তু এই সূরায় বা এই পাড়ায় এসেছে। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। জাহিলি যুগে সফা এবং মারওয়া পাহাড়ের উপর দুটি মূর্তি রাখা ছিল। ইসলামে যখন হজের বিধান চালু করা হয়েছে তখন কিছু কিছু সাহাবায়ে কেরামের মধ্যে সন্দেহ উঠেছে যে এখানে তো মূর্তি ছিল, এটা কিভাবে আমরা এখানে যেতে পারি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার শিআর, প্রতীক, আল্লাহকে চেনার মাধ্যম। এগুলো দেখলে আল্লাহকে আল্লাহর পরিচয় পাওয়া যায়। অতএব এগুলাতে সাফা মারওয়াতে সাই এবং ইয়ে করা এটা কোনো অসুবিধার কারণ, এটা করতে হবে। নাম্বার চার, চারটি হারাম বস্তুর কথা বলা হয়েছে। ইহুদিরা তাদের জীবনে অনেক কিছু হারাম করে রেখেছিল যেটা আল্লাহ তাআলা হারাম করেননি। তারা উটের গোশতকে নিজেদের জন্য হারাম ঘোষণা করেছেন, যেটা আল্লাহ তাআলা হালাল করেছেন সমস্ত মানুষদের জন্য।
তো আল্লাহ তাআলা চূড়ান্তভাবে কি কি নিষিদ্ধ, এখানে চারটি হারাম বস্তুর কথা উল্লেখ করেছেন যে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বি, যে মৃত বস্তুকে আল্লাহ তাআলা, মৃত প্রাণীকে আল্লাহ তাআলা হারাম হারাম করেছেন, ওয়াদ্দামা রক্তকে আল্লাহ তাআলা মানুষের জন্য হারাম ঘোষণা করেছেন, ওয়ালাহমাল খিনজিরি শুকুরের গোশতকে আল্লাহ তাআলা হারাম করেছেন, ওয়ামা উহিল্লা বিল ওয়ামা ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে সমস্ত পশুকে আল্লাহর নাম ছাড়া অন্য নামে জবেহ করা হয় সে সমস্ত বস্তু আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম ঘোষণা করলেন। নাম্বার পাঁচ, কিসাসের উপকারিতা। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন। তার মানে কিসাসের বিধান যদি চালু করা যায়, কেউ যদি কাউকে হত্যা করে ফেলে তাহলে ইসলামের বিধান হচ্ছে তাকেও তার মতো হত্যা করতে হবে, তাকেও এরকম হত্যা করতে হবে। তো এই হত্যার বদলে যে কিসাস নেওয়া হয়, এই কিসাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য জীবন আছে, এখানে তোমাদের ফায়দা আছে। তার তার মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করতে এরকম উদ্যত হয় এবং তার মধ্যে যদি, তার মনের মধ্যে যদি এই বিষয়টা থাকে যে আমি যদি তাকে হত্যা করি তাহলে ইসলামের বিধান মতে আমাকে হত্যা করা হবে, তাহলে সে সেই অপরাধ থেকে বিরত থাকতে পারলো। এবং শুধু সেই বিরত থাকলো না, সেই বাঁচলো না, বরং যাকে হত্যা করতে চেয়েছিল সেও এরকম বেঁচে গেল। তার মানে কতেল এবং মাকতুল উভয়ের জন্য এখানে বাঁচার যে ফায়দা এটা রয়েছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন। নাম্বার ছয়, ওসিয়তের বিধানের কথা এখানে আলোচনা হয়েছে। এটা ইসলামের শুরুতে ছিল, যখন ওয়ারিসদের জন্য নির্দিষ্ট কোনো অংশ ছিল না যে পিতা কি পরিমাণ তার সন্তানদেরকে সন্তানদের থেকে ওয়ারিশ সূত্রে সম্পদ লাভ করবে বা সন্তান তার পিতাকে থেকে কি পরিমাণ পাবে, ছেলে হলে কি পরিমাণ, মেয়ে হলে কি পরিমাণ, এটা ছিল না আগে। তখন আল্লাহ তাআলা বলছেন যে মৃত ব্যক্তির জন্য ওসিয়ত করে যেতে হবে যে কি পরিমাণ সম্পদ তার সন্তানদেরকে কিভাবে সে দিবে সেটা ওসিয়ত করে যেতে হবে। কিন্তু পরবর্তী যখন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন এই আয়াতগুলো নাজিল হলো, তখন এর মাধ্যমে মৃত ব্যক্তির সম্পদ থেকে কী পরিমাণ সম্পত্তি পাবে। বাকি কেউ যদি তার নির্দিষ্ট আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো ব্যক্তিদের জন্য ওসিয়ত করে যায় তাহলে এই আয়াতের মাধ্যমে প্রমাণিত সে ওসিয়ত করতে পারবে এবং সেটা এক তৃতীয়াংশ সম্পদের মধ্য থেকে হতে হবে। নাম্বার সাত, রমজান মাসের রোজা যে ফরজ, এই পাড়ার ভিতরে কিন্তু সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনটা পূর্বের উম্মতের উপর ফরজ ছিল। রোজার মানে হচ্ছে যে সুবহে সাদেক থেকে নিয়ে এরকম গুরুবে শামস পর্যন্ত স্ত্রী সহবাস, খানা পিনা এগুলো থেকে বেঁচে থাকার নাম হচ্ছে রোজা বা ইমসাক। এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। পূর্ববর্তী উম্মতের জন্য ছিল, বাকি এক মাস ছিল না, বরং কিছু কিছু দিন ছিল যেটা আমাদের জন্য এক মাস করা হয়েছে। মাহে রমজানের ফজিলত এই পাড়ার ভিতরে বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে রমজান মাস এমন মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে মানুষের হিদায়াতের জন্য। নাম্বার নয়, আল্লাহ তাআলার অশেষ দয়ার কথা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমরা অনেক গুনাহ করে থাকি, আল্লাহ অনেক নাফরমানি করে থাকি, রমজান মাসে রোজার ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে জানান দিচ্ছেন যে হ্যাঁ আমার বান্দারা, তোমরা নিরাশ হইও না, তোমরা এরকম হতাশ হইও না, আমি তোমাদের কাছেই আছি, আমাকে ডাকবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদের কথা, তোমাদের ডাকে সাড়া দিয়ে তোমাদেরকে আমি মাফ করে দিব। এতেকাফের বিধানের আলোচনা কিন্তু এখানে এসেছে। আল্লাহ বলেছেন যে ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এতেকাফ এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। পুরুষরা মসজিদে এতেকাফ করবে রমজানের শেষ দশকে, আর মহিলারা তাদের নামাজের যে ঘর বাড়িতে সেখানে এতেকাফ করবে। নাম্বার এগারো, এই পাড়ায় চাঁদের উপকারিতার কথা কিন্তু বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। মানুষেরা জিজ্ঞেস করছে চাঁদ সম্বন্ধে, চাঁদের বিষয়ে, চাঁদ দ্বারা কি ফায়দা হয়? তখন আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। চাঁদের অনেক উপকারিতা আছে। চাঁদের মাধ্যমে সময় জানা যায়, হজের সময় জানা যায়, মানুষের টাইমিং যে বিষয়টা সেটা এরকম সমাধান করা যায়, তাদের দ্বারা আরবি তারিখ নির্ণয় করা যায়, রোজার বিধান, হজের বিধান এবং অন্যান্য লেনদেন ও চুক্তির তারিখ নির্ধারণ করা যায় এই চাঁদের মাধ্যমে। তো আল্লাহ তাআলা এই চাঁদের উপকারিতাগুলো এই এই পাড়ায় বর্ণনা করলেন। নাম্বার বারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ার মধ্যে জিহাদ ও কিতালের আলোচনা করেছেন। আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। শরীয়তের পরিভাষায় জিহাদ হচ্ছে কিতাল ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে লড়াই করাকে কিতাল বলা হয় বা জিহাদ বলা হয়। এখানে আমাদের জানা থাকা দরকার, শরীয়তের কোনো বিধানের ক্ষেত্রে জিহাদ শব্দের যেই ব্যবহার, এটা হচ্ছে আবিধানিক ভাবে বা আবিধানিক অর্থে, এটা কিন্তু পারিভাষিক অর্থে কখনই মেলানো সম্ভব নয়। নাম্বার তেরো, হজের মতো শরীয়তের বিশেষ বিধানের আলোচনা কিন্তু এই পাড়ায় করা হয়েছে। আল্লাহ বলেছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ হচ্ছে নির্দিষ্ট কিছু সময়, কিছু মাস। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফি হজ। আল্লাহ বলেছেন যে হজ হচ্ছে কিছু নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট মাসের নাম, আমরা জানি। নাম্বার তেরো, হজের মতো একটি গুরুত্বপূর্ণ বিধান কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ায় ইরশাদ করেছেন এবং ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিধান। এ হজের দুটি রুকন আছে, একটি হচ্ছে ওকুফে আরাফা বা আরাফায় অবস্থান করা, আর দ্বিতীয়টি হচ্ছে তওয়াফে জিয়ারাত বা দশ তারিখে কাবায় যে তওয়াফ করে হাজিগণ, এটা হচ্ছে তওয়াফে জিয়ারাত। পাঁচ দিনে পাঁচটি স্থানে সাতটি আমলের নাম হচ্ছে হজ।
হজের পাঁচ দিন হচ্ছে আটই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ পর্যন্ত। পাঁচটি স্থান হচ্ছে বাইতুল্লাহ, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা ও আরাফা। আর হজের সাতটি আমল হচ্ছে এহরাম, তাওয়াফ, সাই অর্থাৎ সাফা মারওয়ার মাঝে দৌড়ানো, উকুফে আরাফা, উকুফে আরাফা ও উকুফে মুজদালিফা, কঙ্কর নিক্ষেপ, কোরবানি করা, মাথা মুন্ডানো বা চুল কাটা বা চুল ছোট করা। এগুলো হচ্ছে হজের সাতটি আমল। নাম্বার চোদ্দ, মুরতাদের বিধান এই পাড়ায় আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ বলেছেন, ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে যারা তাদের ধর্ম ত্যাগ করবে, পরিহার করবে, আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে বাতিল করে দিবেন। মুরতাদের বিধান হচ্ছে তাকে হত্যা করা ওয়াজিব। তবে এই পদক্ষেপ বা এই বাস্তবায়ন কোনো ব্যক্তিকেন্দ্রিক হতে পারবে না, বরং এটা বিচারক বা শরঈ কাজীরা করবে, অন্য কোনো ব্যক্তি এই পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। নাম্বার পনেরো, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের বিধান কি এই পারা অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুর ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ। যে মানুষ হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস সম্বন্ধে জিজ্ঞেস করে, আপনি বলে দিন যে হায়েজ অবস্থায় তোমরা স্ত্রীদের থেকে দূরে থাকো, যখন পবিত্র হয় তখন তোমরা তাদের কাছে যেও। নাম্বার ষোলো, তালাকের বিধান এই পারা অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলেছেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমা'রুফিন আও তাসরিহুম বিইহসান। যে তালাক কিভাবে দিব, কয় তালাক দিব, কিভাবে তালাক দিলে স্ত্রী থাকবে, আর কিভাবে তালাক দিলে স্ত্রী চিরভাবে চিরতরভাবে বিচ্ছেদ ঘটবে স্ত্রীর সাথে, সব বিধান কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ায় অবতীর্ণ করেছেন। নাম্বার সতেরো, দুধ পানের মাসালা কিন্তু এই পাড়ায় আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআহ। আমরা সমাজে অনেক মানুষ পেরেশান থাকি যা তার সন্তান কি পরিমাণ সময় দুধ পান করবে, এই নিয়ে আমাদের মাঝে অনেক ধরনের ভুল বোঝাবুঝি আছে। অনেক ক্ষেত্রে অনেক পরিবার এরকম আছে যে তারা তাদের বাচ্চাকে বেশি আদর আপ্যায়ন করতে গিয়ে দুই বছরের অধিক সময় দুধ পান করায়, আবার অনেকে এর চেয়ে কম করায়, বা অনেক ক্ষেত্রে স্ত্রী দুধ পান না করাতে চাইলে ইসলামের বিধান কি, এ সম্বন্ধে আমরা গাফিল বা উদাসীন আছি। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুমগুলো বর্ণনা করেছেন, বিস্তারিত ফিকহি কিতাব থেকে আমরা দেখে নিতে পারি। নাম্বার আঠারো, ইদ্দতের মাসালা বর্ণনা করা হয়েছে। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। এখান থেকে ইদ্দতের মাসালা আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে কোনো স্বামী যদি মারা যায় তখন স্ত্রী কি পরিমাণ সময় ইদ্দত পালন করবে, সেই বিধান কিন্তু আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন।
নাম্বার উনিশ, ইদ্দত পালন করার তো অবস্থায় কোনো মহিলাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় দিতে পারবে কিনা সে বিধান কিন্তু আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন যে ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও আকনানতুম ফি আনফুসিকুম, যে আমরা জানি ইদ্দত অবস্থায় কোনো মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, তবে কোনো ব্যক্তি যদি ইশারা ইঙ্গিতে সেই মহিলাকে বিয়ের প্রস্তাব দেয় তাহলে এটা কিন্তু সমস্যা নেই। এই বিধান কিন্তু এখানে দেওয়া আছে, বিস্তারিত আমরা ফিকহি কিতাব থেকে দেখে নিতে পারি। নাম্বার বিশ, এই পাড়ার সবশেষ যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে তালুত এবং জালুতের ঘটনা। তা জালুত ছিল জালেম শাসক আর তালুত ছিলেন মুসলিম শাসক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমানরা সংখ্যা কম হওয়া সত্ত্বেও বিরাট বিশাল এক বাহিনীর উপর মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। সেটাই কিন্তু আল্লাহ বলেছেন কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, যে অনেক ছোট দল এমন আছে যে যারা অনেক বড় দলের উপর বিজয় লাভ করে।